স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায় এবং নারায়ণগঞ্জ প্রতিনিধি রবিউল ইসলাম।
যদি কিনে টাকা যোগাযোগ করে আপনাকে লোহাই দিতে
এক ধান পরিমাণ টাকা এরা কিনে নেন, কাটতে কিনতে
টাকা দিয়ে আবার কি খায়।
আমার বাসার চতুর্দিক দিয়ে উনি কাঁটাতারের বেড়া দিচ্ছে।
আমার সীমানার মধ্যে আমি সীমানা করছি, তার তো আমি তার জায়গা দিই।
70 বছর ছিল আওয়ামী লীগের লোকজন, তাদের সাথে দেখা করতে হয়েছে, কথা বলতে হয়েছে।
ইচ্ছে হলেই কৃষকের ফসলি জমিতে সাইনবোর্ড টাঙিয়ে শুরু করছেন ব্যবসা। জমি কেনার নাম নেই, কিন্তু করছেন বিক্রি। এসব করছে ভূমি খেকোরা। আর এসব অপকর্ম নিয়ে কথা বলার সাহস পান না কেউই। ফসলি জমি মানেই ভূমি রাক্ষসদের লোভের শিকার। এভাবেই শেষ হয়ে যাচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের শেষ ফসলি জমিটুকু। এবারের পর্বে সেই সব ভূমি খেকোদের তুলে ধরব। মাদানী টাউন, রূপগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নে একরের পর একর জমিতে টানানো হয়েছে সাইনবোর্ড। প্রকৃতির এক মেলবন্ধন দেখা মেলে সাইনবোর্ড ঘেরা এলাকায়। পশু পাখি এক হয়ে হয়তো আফসোস করছে, কিছুদিন পর থাকবে না এমন বিচরণ ক্ষেত্র। স্থানীয়রা জানান, ক্ষমতা আর টাকার জোরে সাইনবোর্ড টানাচ্ছেন মাদানির মালিকপক্ষ।
এইখানে বলতে গেলে আমি যে বলি আমার দেহান তাহলে আমার এই করবো না, বুঝেন নাই। এইখানে হেগাদের এই লাইসেন্সই নেই, এক খালি জায়গা এই সাইনবোর্ড টানতেছে মানুষ, টাকা টানতে সিটারি ব্যবসা। এক বিঘা জমির মধ্যে কোনার মধ্যে সাইনবোর্ড দেয়, দিয়ে আপনার টাকা দেয় কিছু, এইভাবে অন্য মানুষ মান্থলি কিছু টাকা দেয়।
আমরা সেখানে পৌঁছালে দেখা মেলে একজনের, যিনি কথিত সাইট অফিসে ছিলেন, কিন্তু একুশের চোখের ক্যামেরা দেখেই মুখ লুকানোর চেষ্টা করেন।
দেখাশোনা, আপনারা বাইরে যান, আপনারা ইয়েতে যান, আপনারা কোম্পানিতে যান, কোম্পানিতে কথা বলেন, আমার এখানে কেন?
কোথায়?
কর্তৃপক্ষের কারো সাথেই যোগাযোগ নেই তার। এই কথা বলেই সটকে পড়েন প্রকল্প এলাকা থেকে।
না না না, আমি হচ্ছে জাস্ট এখানে দায়িত্বে আছি। আমার কথা হচ্ছে অফিস আসবে মানুষ যদি আসে তাহলে খোলা রাখে, আমার ইচ্ছা তো আমি জানি না, এটা তো অফিসিয়াল বিষয়। বসুন্ধরা ঠিকানা দিয়েছি, আমি ওখানে যান আপনারা।
তবে তার ফোনেই মিনিট দুয়েকের মধ্যে সেখানে হাজির হন একজন, যিনি নিজেকে প্রকল্পের লোক বলে দাবি করেন।
একটা আছে না যে অন্য মানুষের জায়গার মধ্যে সাইনবোর্ড মাইনবোর্ড গাইরা এইসব কোনো ইন্টেনশন আমাদের নাই, আমাদের নিজের জায়গার মধ্যে।
তিনি আবার বলেন, স্থানীয় রাজনীতিতে জড়িত একজনের কথা। তার নাম্বার নিয়ে কল দেওয়ার আগেই ঘটনাস্থলে হাজির হয় সেই নেতা।
যা জিজ্ঞেস করেন ওনারা জিজ্ঞেস করলে পাইবেন।
আচ্ছা, ওনার নাম মৃদুলা কান্দা।
ওনার নাম কি?
মৃদুলা কোন যায় পড়ছে।
আচ্ছা, আমি কথা বলে নেবেন।
আচ্ছা, তিনি জানান প্রকল্পের খবর জানেন আরও বড় নেতা।
থানা বিএনপির সভাপতি।
আমাদের সাথে মোবাইলে কথা বলেন মাদানির এমডি পরিচয় দেয়া একজন।
ইওনো আপনাদের এই সাইনবোর্ডগুলো ভেঙে দেওয়ার কারণ কি ছিল?
ইএনও জিজ্ঞেস করেন, ইএনও কি বলছে? ইএনও জিজ্ঞেস করেন কেন ভাঙছে।
তিনি নিজেই স্বীকার করেন অনুমোদন ছাড়াই শুরু করেছেন ব্যবসা।
আমাদের অনুমোদন আছে না নাই কে বলছে আপনাদের? ইএনও বলছে?
হ্যাঁ, অনুমোদন ইউএনও তো তাই বলছে।
আমাদের অনুমোদনের জন্য প্রসেসিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, সেইটাই আর কি।
আমাদের নতুন তো কোম্পানির বয়স তো কম, জমির পরিমাণ আমাদের তেমন কিনা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা প্রায় 16-17 বিঘার মতো কিনে গেছে আমাদের, কারণ নিলে 30 বিঘা না হলে তো অনুমোদন দিবে না।
হ্যাঁ হ্যাঁ।
ল্যান্ড মাফিয়ারা সবসময় থাকেন পর্দার আড়ালে। স্বার্থ হাসিলে তারা ব্যবহার করেন স্থানীয় দালালদের, আর টাকার বিনিময়ে দালালরা কাজ করেন তাদের লাঠিয়াল হিসেবে। মাঝে সাইনবোর্ড, দুই পাশে দুটি বাঁশ কিংবা কাঠের খুঁটি, নাম হাইওয়ে সিটি। সাইনবোর্ড বসিয়ে বিস্তৃত এলাকায় জানান দিচ্ছে দখলদারদের আগমনী বার্তা। দখলদারদের পাহারাদাররা সেখানে দিনরাত দেখাশোনায় ব্যস্ত। আমরা গ্রাহক হিসেবে জমি কিনতে চাই। দালালরা জানান পরিচয় করিয়ে দেবেন সিটির মালিকের সাথে।
অন্যান্য জমি কিনলে কি জমি পাওয়া যাবে নি নাকি না?
জমি কিনলে পাইতেন না কে? জমি বিক্রি করতেছে না।
না, অন্য তো দান্দাগাড়ি করে মনে করেন সাইনবোর্ড লাগায়া দেয়া গেছে, ব্যবসা করে অনেকে।
আপনারা যদি জমিন কিনেন, আমি আলাদা একটা কথা কই দাদা, আমার বাড়ি এলাকা তোই এখানকার স্থানীয় হই, আমগো বাপ দাদা 14 গোষ্ঠী এবং কি আমগো মনে নেন যারা বইছে এরাই কিন্তু মূলত এন 2-4 10 খানি জায়গার মালিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর না কিন্তু আমরা এন বয়ে থাকার মানে ডাকি।
না না না, স্বাভাবিক।
এই যে মনে করেন আমগো বাড়ি, এই যে আরেকজনের বাড়ি এন পয়সা গরমের মধ্যে পয়সা দিচ্ছি। আপনারা জায়গা কিনলে নাম্বার দেওয়া যান, যদি কিনেন আমরা নাম জায়গা যোগাযোগ করে আপনাকে লোহাই দিতে পারবো।
যদিও তিনি নিজেও জানেন জমি না কিনেই সাইনবোর্ড লাগানোর কথা।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের কোনো লোক যদি এইখানে ইনভেস্ট করতে পারে, পয়সা কামাইতে পারে, আমরা তো দুইটা দাবিদার হিসাবে কামাইতে পারবো।
হ্যাঁ, এটাই তো।
তাইলে আমার বাড়ির পোলা বানছি, আমি আরেক দূরের লোক আনবো কেন? কথাটা বুঝছেন?
না, অন্য জায়গা তাহলে এখন কিছু বাকি আছে কিনা?
বাকি আছে, অনেক বাকি আছে, অনেকই বাকি আছে। তারা মুষ্টিগত মনে করেন 2, 4, 5, 10 খানি জায়গা কিনছে, তার হগলই তো বাকি।
ওরা কিনছে কতটুকু মনে?
পরে আরেকদিন আমরা সেখানে যাই সংবাদ সংগ্রহ করতে। পরিচয় পেয়ে একই দালাল সেদিন ভোল পাল্টে জানান জমির মালিকদের সাথে যোগাযোগ নেই তাদের।
ভাই ক্যামেরার সামনে আপনি আমারে নিয়েন না, আমি সাধারণ পাবলিক।
ও আচ্ছা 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 আচ্ছা
আপনারা এটা ছাড়বেন মিডিয়ার মধ্যে, আমি তো আর মিডিয়ার লোক না, আমি রাজনীতিক লোকও না।
আচ্ছা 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 আচ্ছা।
তবে দিন দিন ফসলি জমি ফুরিয়ে যাওয়ার আফসোস রয়েছে দালালদের।
17 বছর এই জায়গার মধ্যে ফারই দিতে দেয় নাই। তো এগুলো অত্যাচার না? আপনার ফসল আদি জমিন আপনি কি কিনছেন, আপনি খাইতারেন না, দখল করে নিয়ে হেরা খায়। তো এটা মনে করেন আমার ফেডও লাত্তি দেওয়া না, আমার হক খাওয়া না।
কোম্পানিরা এসে এসে পাবলিকের জায়গা দখল করে নিয়ে যায়। যে পাবলিক আপনার জায়গা আছে 10 নিয়ে আপনার দলভিত্তিকভাবে আইতেই দিব না জায়গায়।
আমরা পাশেই একটি দোকানে বিভিন্ন জনের সাথে কথা বলতে চাই, কারা এই সাইনবোর্ড বসিয়েছে।
এটা উনি ভালো জানে।
দালালরা চোখের ইশারায় কথা না বলার জন্য হুমকি দেন। ভয়ে সাধারণ মানুষ কথা বলেন না ক্যামেরার সামনে।
সাইনবোর্ড এটা আমি থাই না তো, আমি তো অফিস থাই, মাঝে মধ্যে তো আর কি।
মানে এটা কি 200 বছর ধরে সাইনবোর্ড?
না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
সাইনবোর্ডটা কতদিন আগে, কতদিন ধরে হয়েছে?
সাইনবোর্ডটা কতদিন হয়েছে আমরা কইতাম না।
তবে ক্যামেরার বাইরে ঠিকই তুলে ধরেন হাইওয়ে সিটির ভাওতাবাজের কথা।
এক ধান পরিমাণ জায়গা হেরা কিনে নেন, কাটতে কিনছে তাই পারবো। সাইনবোর্ড যে লাগাইছে এটা উঠাইতে পারেন না আপনারা? আরে এটা তো দল হয়ে আরেকটা আছে না, হেরা যেরকম গাছ আরেক দল আছে, নাহলে এরা পাহারা দেয়, আমরা বুঝেন না কথা। মানে বিএনপি ক্ষমতা গেছে, বিএনপি আবার সাইনবোর্ড নতুন করে কাটছে। এটা গত সন খালি একজনে কাটছে, একজন হালাই দিছে, একজনে কাটছে, একজন হালাই দিছে।
কৃষিজমি কিভাবে মরুভূমিতে পরিণত হয় তা জানাবো একটি বিরতির পর, ততক্ষণ সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। ভূমিখেকোদের বাহারি নামের সাইনবোর্ডে ঢাকা পড়েছে কৃষকের ফসল। সুজলা সুফলা রূপগঞ্জ পরিণত হচ্ছে বিরান ভূমিতে।
কৃষক রহিম দাউদপুরের পুটিনা এলাকায় জমির আগাছা পরিষ্কার আর গবাদি পশুর ঘাস কাটতে ব্যস্ত। তার পাশে যে পূর্বাচল ইস্টার্ন ভ্যালির সাইনবোর্ড ঝুলছে, তাতে এই ফসলি জমি কয়দিন টিকে তা নিয়ে রয়েছে শঙ্কা।
বাড়তেই পাওয়া যাবে না কয়দিন পরে, যে অবস্থা হইতেছে। এগুলো সব করতেছে আপনার ইয়ারা জমিন দালাল যে গিলা গিলা জমিন আপনার বেচার নামে খবর নাই, এরা আপনার এই সাইনবোর্ড যা যারা সাইনবোর্ডগুলো দিয়েছি।
গ্রিন আর্থ জমিতে সাইনবোর্ড বসিয়ে শুরু করেছে জমি বিক্রিও। আমরা তাদের সাইট অফিসে যাই।
আমি তো হায়ার লেভেলের কেউ না, ছোট একটা এমপ্লয়ি। আসলে আপনাদের সামনে আমি কি বলতে গিয়ে কি বলবো।
প্রিমিয়াম টাউনের সাইনবোর্ড রয়েছে বিস্তৃত এলাকা জুড়ে। আমরা তাদের সাইট অফিসে যাই, কথা বলি দায়িত্বপ্রাপ্ত একজনের সাথে। প্রিমিয়াম সিটিটা কাদের?
আমাদের কোম্পানি রোশন আল মাহমুদ।
তার কাছ থেকে ঠিকানা নিয়ে যাই প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে। সেখানে কথা হয় এমডির সাথে। তিনি জানান, বৈধভাবে জমি কিনে ব্যবসা করছেন তারা।
আপনি হয়তো আমাদের প্রকল্পে গিয়ে দেখে আসছেন, এই জমিগুলোতে আজ পর্যন্ত যারা ফসল বা যেই কাজগুলো নিয়ে কাজ করছে, আমরা এলাকার উন্নয়নের জন্য কিন্তু তাদের সাথে পাশেই দাঁড়িয়েছি, প্রত্যেকটা অ্যাঙ্গেলেই দাঁড়িয়েছি। যার কারণে স্থানীয়ভাবে মানুষ বরং আমাদেরকে আরও ভালো জানেন যে অত্র অঞ্চলে যাই হোক আমাদের প্রতিষ্ঠানটি একটু আলাদাভাবেই কাজ করে।
স্থানীয়ভাবে কোনো অভিযোগ পেলে দ্রুত ব্যবস্থা নেবেন বলেও আশ্বাস দেন তিনি।
প্রত্যেকটা জায়গাতেই ক্রয়কৃত জায়গা দিয়ে আমরা কাভার করেছি। আমাকে ওই অত্র অঞ্চলে কেউ বলতে পারবে না যে আমার একটি স্থাপনাতে গিয়ে এরা এই কাজটা করেছে, এটুকু অন্তত আমি এনশিওর করতে পারবো আপনাদের।
সাইনবোর্ডের কারবার এখানেই শেষ নয়। সামনে যতদূর এগোতে থাকি ফসলি জমির উপর নিজেদের উপস্থিতি নিশ্চিত করেছে কথিত বিভিন্ন হাউজিং প্রকল্প।
ডানে বাঁয়ে তাকালে অভাব নেই সাইনবোর্ডের। তবে শুধু ইস্টার্ন নয়, নাম রয়েছে Redeem Purbachal city, city square home, Pacific আইল্যান্ডের।
একবার দেয় অস্ট্রেলিয়া সিটি, একবার রিডিম সিটি, আবার দেখা যায় এই যে ওখানে দিছে কি সিটি জানি লেখ, এই কয়দিন পরে পরে দেখি একেবারে এক এক সিটি এরা লেখে।
অভিজাত ভ্যালি পরের জমিতে দেখাচ্ছে নিজেদের আভিজাত্য। কারা এসব সাইনবোর্ড দিচ্ছে কৃষকদের জমিতে তা জানেন না স্থানীয় অনেকেই।
কিছু কিছু দালাল আছে না, ওরা গিয়া আপনার ওই গরিব যে লোক আছে সেই লোকে ওই হার জায়গা তো দিয়া পয়সা করে খাইছে আর কি, ভাড়া দিছে আর কি। হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড ভাড়া দিছে।
এক বোনের বাগিনা 6 পাউন্ড পায়, এই 6 পাউন্ড গিয়ে কিনছি, কিনা এইখানে সাইনবোর্ড দিতেছে।
তবে জানা আছে এসব সাইনবোর্ড দেয়া হয় কয়েকটি পদ্ধতিতে। তার একটি হচ্ছে ভয় দেখানো, আবার সামান্য টাকার বিনিময়েও সাইনবোর্ড দেওয়া হয় ফসলি জমিতে।
বালু ফালাইতেছে, আবার কথা নিয়ে নিতে আসে, গানটা আনা দলিলে লই দিতেছে, এতে গেলে লাভ আছে।
বুয়া কোনো কোম্পানির জায়গা কোনো কিছুই কিনা না, শুধু সাইনবোর্ডটা দিয়ে বলতেছে সব জমি তাদের কিনা।
তাল গাছ পর্যন্ত আমারই, আবার এই যেন আমার, ওই হেন আমার, ওই হেমুরা আমার, আমরা তো এক পা বেশি না, খালি করলে বেশি দেখাইতেছে।
সাইনবোর্ড দেয়া নিয়েও চলে প্রতিযোগিতা, কে আগে দিবে আবার কে কারটা ফেলে নিজেরটা দিবে, সবই করেন স্থানীয় প্রভাবশালীরা। এত এত সাইনবোর্ড মাফিয়াদের ভিড়ে স্থানীয়রা আসলে পড়েছেন বহুমুখী সংকটে। তারা বুঝতে পারছেন না আসলে কারা ব্যবসায়ী আর কারা দখলদার।
সাইনবোর্ডের ব্যবসা করে কিছু কিনছে আর কিছু এমনি মাইরা দিছে, পরে একটাতে টেয়া লয়, টেয়া লয় টেয়া দিয়া পরে কি খায়, পরে কয়দিন পরে এনে আইলে যার জমিন হ্যাঁ দেয় দৌড়াইয়া কারণ কিনছে, জমিন তো আমার।
অনেকের কাছে আবার দখলদার কিংবা ব্যবসায়ী চিনতে পারার চেয়ে বড় চিন্তা হয়ে দাঁড়িয়েছে নিজেদের অস্তিত্ব নিয়ে। কারণ এরই মধ্যে রূপগঞ্জে অধিকাংশ এলাকায় ফসলি জমি ঢেকেছে ভূমিখেকোদের বালুতে। বালু ফেলা শুরু হলেই সেই অঞ্চল পরিণত হচ্ছে মরুর উদ্যানে। কৃষক হারাচ্ছেন ফসলি জমি আর কৃষি শ্রমিক হারাচ্ছেন কাজ।
ধান ক্ষেত করি, টাল করি, সবজি টাল করি, এগুলো কিনা না কিনা আন্দাজে সাইনবোর্ড গাড়ি তো কে টেয়ার বিনিময়ে প্রতিবাদ করলে আর উল্টা ছাপড় মারে।
বেকু দিয়া মাটি কাটে, মাটি কেটে দিয়া এটা বালু দিয়ে আবার ভরবো কবে, হে আশায় আরো জমিন ভেঙে নিতেছে গা।
কোনো মতে টিকে থেকে দাউদপুরের এই অঞ্চলের কৃষকরা খাদ্য, সবজি সহ কৃষিপণ্যের যোগান দিচ্ছেন, এতে বাঁচে তাদের পরিবার।
এরা আপনার কিনছে অল্প অল্প কিনে কিনে হেরা সাইনবোর্ড দিছে,
ভাড়া রাখেও দিছে, অল্প অল্প রাখছে।
ভাড়ার সিস্টেমটা কি?
টেয়া দিয়া জমিনওয়ালা কিছু টেয়া দিয়া।
আমার 10,000 টাকা দিছে বছরে, ওই লাইলের বগুলো একটা সাইনবোর্ড কেটে দিচ্ছে। এই নিউ জমিন কিনা নেয় না।
এক পাই তো 100 টাকা জায়গা কিনে ওই সাইনবোর্ড দিছে, সাইনবোর্ড দিয়ে মনে করেন হেরা টাকা হায়া।
এত এত সাইনবোর্ড ব্যবসা চলছে তা কি জানে না প্রশাসন? আসলে জানে, কখনো কখনো চালায় অভিযানও। সম্প্রতি দাউদপুর ইউনিয়নেও অভিযান চালিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তাতে আসলে দখলদারদের কিছুই যায় আসে না। আপন মনে সাইনবোর্ড ব্যবসা চালিয়ে যাচ্ছেন ক্ষমতার চক্রে যুক্তরা। উপড়ে ফেলা সাইনবোর্ডের খুঁটির জোর আরও শক্ত হয়েছে। এতে অসহায় কৃষকের মনে ভর করছে নানা সন্দেহ।
টাকা পয়সা দিয়া সবই কিনা ফেলায়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, দখলদারদের কোনো ছাড় নয়। অভিযানের পরও যারা সাইনবোর্ড দিয়েছে তাদের বিরুদ্ধে নেওয়া হবে আরও কঠোর ব্যবস্থা।
ঢাকার অনেক ব্যক্তি, অনেক গ্রাহক তারা প্রতারিত হয়েছেন, আমাদেরকে জানিয়েছেন যে তাদেরকে সাইনবোর্ড দেখিয়ে ল্যান্ড বিক্রি করার কথা বলা হয়েছে, টাকা নেওয়া হয়েছে, বাট অ্যাকচুয়ালি তাদেরকে ল্যান্ড বুঝিয়ে দেওয়া হয়নি। এই কারণে এই অভিযানটি আমরা চালিয়েছিলাম। কিন্তু এখন দেখা যাচ্ছে অভিযান আজকে চালায়, আগামীকাল কিংবা পরের দিন তারা আবার সাইনবোর্ডগুলো উঠিয়ে দেয়। এর কারণ হচ্ছে এই যে ব্যক্তির ল্যান্ড এবং আশেপাশে যারা পলিটিশিয়ান রয়েছেন, অন্যান্য যারা অসাধু ব্যক্তি রয়েছেন, তারা এই ল্যান্ড ব্যবসার সাথে জড়িত।
রাজধানীর পাশেই মানুষ কিভাবে সীমান্তের কাঁটাতারের যন্ত্রণা বইছেন তা জানাবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। এবার আমরা আপনাদের দেখাতে চাই কাঁটাতারের বেড়ার করুণ কাহিনী। সীমান্তে নয়, টঙ্গীতে ল্যান্ড মাফিয়ারা নিজেদের স্বার্থ হাসিলে কিভাবে মানুষকে নির্যাতন করে দেখাতে চাই সেই চিত্র।
শিশু তার নিজের বাড়িতেই আছে, তবে সামনে কাঁটাতার। এই কাঁটাতারে বেড়া দেখলেই সীমান্ত এলাকার কথা মনে পড়বে যে কারো। চোখের সামনে ভাসে সীমান্ত এলাকায় কাঁটাতারে কিভাবে আটকে যায় মানুষের জীবন। তবে এটি সীমান্ত এলাকা নয়, এখানে একটি হাউজিং প্রকল্পের মালিকপক্ষ বাড়ির প্রধান ফটকের সামনে কাঁটাতার দিয়ে আটকে বাসিন্দাদের চলাচলকে করেছেন নিয়ন্ত্রিত, আর বালু ফেলে বাড়িটিকে করেছেন প্রায় বসবাসের অনুপযোগী।
আমার বাসার চতুর্দিক দিয়ে উনি কাঁটাতারের বেড়া দিছে, এই প্রজেক্টের মাহবুল সাহেব।
কারা এটা দিয়েছে? কেন কাঁটাতারের বেড়া কেন?
এখন তার জায়গা, আমি ওইখান থেকে বাহির হই, আমি যাতে বাহির না হইতে পারি আমার ছেলে মেয়ে নিয়ে।
আপনাকে বের হতে না দিয়ে ওনার লাভটা কি আসলে?
লাভ কি আমাকে বিপদে ফেলানো, আমি যাতে তারে জায়গা দিয়া চলে যাই।
বিপদে ফেললে?
শুধু একটি বাড়ি নয়, আশপাশের বাড়িঘরগুলোর পরিস্থিতিও প্রায় একই। এসব করেছে উত্তরার প্রবর্তন সিটি। অবস্থান টঙ্গীর মুদাফা এলাকায়। সামনে বড় গেট, ভেতরে গোছানো প্লটভিত্তিক জমি। গ্রাহক আকর্ষণের ভালো ক্ষেত্র তৈরি করে রেখেছেন এই সিটির মালিক। বিস্তৃত এলাকা নিজেদের করে এখনও থামেননি তারা। নতুন নতুন জমি, জলাশয় নিজেদের করতে নিচ্ছেন নানা পদক্ষেপ।
তবে যারা তাদের পথে বাধা হবেন তাদের উপর চালান কৌশলী নির্যাতন। আর এ নিয়ে কথাও বলতে পারেন না ভুক্তভোগীরা। একুশের চোখের টিম যখন ভুক্তভোগীদের বক্তব্য নিতে চায় তখন তারা নিজেদের জমি থাকা সত্ত্বেও প্রকল্প এলাকায় গিয়ে কথা বলতে ভয় পান।
আমার ভাইদের আছে, আমার মার আছে, সবার আছে, আর এলাকাবাসীর সবারই সম্পদ আছে। ভয়তে কেউই যায় না যে হেরা ক্ষমতাশালী লোক, হ্যাগুলো পারতাম না।
ওনার প্রকল্প ছেড়ে আরও মনে করেন 4টা 5টা প্রকল্পের পরও 10-15 লাখ টাকা জমির কাঠা, জমির মালিকদেরকে বন্দি রেখে উনি সেখানে 3 লাখ, 2.5 লাখ, সর্বোচ্চ 4 লক্ষ টাকার ভ্যালু দিয়ে উনি জমি নিতে চায়। এবং যদি কেউ মনে করে যে জমি আমি এই দামে দেবো না, তাইলে সেখানে উনি নানা মানে জোর প্রয়োগ করে।
ভুক্তভোগীরা অভিযোগ করেন, জোর করে জমি নিয়ে গড়ে তোলা হয়েছে এই সিটি।
মানুষকে ভুলাই বেলায় যেমনি হোক জায়গার প্রলোভন দেখিয়ে ওই জায়গার দালালির মতো আর কি টাকা নিয়ে নিয়ে এই আস্তে আস্তে সেই জায়গা বাড়াইতে থাকলো।
10 কাঠা কিনছে, 20 কাঠা রূপে উনি বালু ফালাইছে। এমনি করে ধীরে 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 উনি প্রতিটা পুরাটা এরিয়া দখল করে নিয়েছে।
বাড়ি ঘর সব ভাঙা দিছে, ওদেরকে হুমকি দুমকি দিয়া বইলা দিছে যে তোমরা বাড়ি ছেড়ে চলে যাও।
অভিযোগ না কিনেই ভরাট করেছেন অনেক জমি।
চতুর্দিকে বরট করে বালু ফেলে পানি আটকে দেয়, বৃষ্টি এলে ঘরের মধ্যে পানি ঢুকে যায়, ময়লা পানি সব ড্রেনের।
এখনও প্রকল্প এলাকার আশপাশে যাদের জমি বাড়ি রয়েছে তাদের দেয়া হয় হুমকি।
কিছু লোকজন আছে, সেই সব লোকজন সর্বসময় মানে নিরীহ এই প্লটওয়ালাদেরকে হুমকি দুমকির উপরেই রাখেন দালালরা।
যদি ওইখানে যাও তাহলে রাস্তাতে গাড়ি চালায় যাও, তাহলে গাড়িটা চাপা দামাইরে ফেলাম। হুমকি দিছে মাহবুলের সঙ্গ বঙ্গ সঙ্গ যারা আছে ওরা সবাই মিলে হুমকি দিছে আমাকে।
বাড়িঘর করতে বাধা দিতে আছে, তারপরে হুমকি দিতে আছে, বিভিন্ন ধরনের মারার হুমকি দেয়।
প্রতিষ্ঠানটির মালিক মাহবুব আলম ক্ষমতা থাকাকালে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, প্রভাবশালী কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের ঘনিষ্ঠ ছিলেন স্থানীয় আওয়ামী লীগ নেতাদেরও। অভিযোগ, সেই ক্ষমতায় গড়েছেন এই সিটি।
শাহজাহান খানের সাথে ছবি আছে, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সাথে ছবি আছে।
নেতৃস্থানীয় যারা ছিল তাদের সাথেও বেশ ভালো সম্পর্ক, অর্থাৎ সুবিধাবাদী লোক। যখন যে সরকার আসে, এমনকি যে এলাকার যে নেতৃস্থানীয় তাদেরকেও সে টাকা দিয়ে কিনে ফেলে। কারো কাছে বিচার চাইতে গেলে প্রথম বলে যে ঠিক আছে আপনারটা আমি করে দেব, কিছুদিন পরে যাওয়ার পরে দেখি উনি আর পক্ষে নেই, উনি ওনার পক্ষে কথা বলে।
আমরা যখন একটি ঘরে ভুক্তভোগীদের সাথে কথা বলি তখন সেখানে হাজির হন কোম্পানির দালালরা।
আপনার সমস্যা হলে আমরা যেতাম না, আপনার সমস্যা হলে আমরা যদি আমাকে কোন যে ভাই আমি একটা সমস্যা করছি আমরা যাইতাম না, তাহলে হ্যাঁ যখন কইছে এটা কি উচিত কথা আমরা কমু না?
হ্যাঁ, এখন তো এই নিয়ে কোনো কথাই হচ্ছে না, তো তোরা বাগ বিতণ্ডা যাচ্ছিস।
ভুক্তভোগীদের শাসান কেন একুশের চোখের সাথে কথা বলছেন তারা?
না যাই না কথা কই না, যেটা লয়ে জ্ঞান দাম এটা জাহাঙ্গীরের 60 লাখ টাকা দেয়া 15 কাঠা জায়গা কিনছে।
আবার আবার এবারে বাড়ি ঘর করে দিচ্ছে।
আপনার বাড়িটা কত, এটা কত, এটার মধ্যে আপনারা নজর দেন না, মানে আমরা কি।
না না না।
আমরা পরের দিন প্রকল্পের ভেতরে যেতে চাইলে বাধা দেন নিরাপত্তারক্ষীরা।
আমাদের এমনি করে নির্দেশ আছে যে কোনো মিডিয়া আসলে আটকানো, ওনাদের পারমিট ছাড়া এই হবে না।
হ্যাঁ, না না, পরে সেখানে আসেন ম্যানেজার। তিনি আমাদের প্রকল্পের ভেতরে প্রবেশ করতে দেন না। তবে বিরোধপূর্ণ জমির তথ্য দিতে আমাদের নিয়ে যান প্রকল্পের পেছনের এলাকায়। সে সময় তিনি দাবি করেন, কারো উপর নির্যাতন করে নয়, আপোষে জমি কিনেছেন তারা।
এটা একটা বানোয়াট, একটা মিথ্যা কথা। আমি যদি দখলে নিতাম তাহলে তো আপনি বলতে পারতেন ভাই আপনি কি দখলে নিছেন কিসের জন্য, আরেকজনের জায়গা আপনি দখল করছেন কিসের জন্য জোর করে। আমার জায়গার মধ্যে আমি সীমানা করছি, আমার সীমানার মধ্যে আমি সীমানা করছি, তার তো আমি তার জায়গার যাই নাই তো।
তার দাবি, যাদের জমিতে বালু ফেলা হয়েছে তারা অভিযোগ করলে তা সরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ।
বালু অল্প অল্প আছিল আর কি, বুঝছেন, অল্প এই সাইডটা আছিল না, এই গড়াই আসছে আর কি, তখন ওই সাইডটা আমরা বালুটা তুলে নিয়ে গেছি আর কি।
সেখান থেকে বের হয়ে আমরা যাই উত্তরায়। প্রতিষ্ঠানটির মালিক মাহবুব আলমের সাথে কথা বলতে চাই আমরা।
উনি জানে আর কি, তারপর একটু বললেন যে আগে।
কিছুক্ষণ পর ক্যামেরা ছাড়া আলাদা কক্ষে ডাকেন প্রতিবেদককে।
বড় অংশের অভিযোগ হচ্ছে যে জোর করে এই জমিগুলো নেওয়ার চেষ্টা করছে।
আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ সে সময়ের ক্ষমতাশালীদের সাথে সখ্যতার বিষয়ে তিনি বলেন, ব্যবসার স্বার্থেই করেছেন সবকিছু। জানান কিভাবে এখনও ম্যানেজ করে চলেন তিনি।
এখন ব্যবসা করতে হলে বিভিন্ন প্রোগ্রামে গেলে বিভিন্ন, এতদিন 17 বছর ছিল আওয়ামী লীগের লোকজন, তাদের সাথে দেখা করতে হয়েছে, কথা বলতে হয়েছে। আবার এখন মনে করেন যে আবার সরকার যারা আইব তাদের সাথে কথা বলতে হইব, এইটি আমাদের ব্যবসায়ী।
তাই তো একুশের চোখের টিমকে ম্যানেজ করতে চান টাকা দিয়েই।
এটা ঠিক। আমি আপনার কাছে আসছি, আপনি আমার সাথে দেখা করছেন, আমি ঠিক করবো, আমাকে এটাই। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir tower 10, Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।